আজকে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এই মঞ্চে আসেননি যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির চারজন সদস্য চেয়ারম্যান নওশাদ সিদ্দিকি সহ যে তারা মঞ্চে আসতে পারবেন না এই শর্ত সাপেক্ষে তারা এই সমাবেশ করতে দিয়েছেন কানুন হেতা সর্বনেশে মারামারি করল সৌকত বলল আরাবুল ইসলামের গুন্ডারা আর একচল্লিশ দিন বিনা বিচারে জেল খাটল ন সিদ্দিকি বিশ্বজিৎ মাইতি আব্দুল মালিক মোল্লা শাওন দাস সহ আইএসএফের আটের প্রায় তিরিশ চল্লিশ জন কর্মী এবং দু বছর ধরে আপনারা জানেন আমরা আন্দোলন করে তাদের জেল থেকে বার করিয়েছি কিন্তু এখনও এখনো পর্যন্ত সেই মামলা চলছে এবং আপনারা হয়তো অনেকে জানেন না যে এই যে সমাবেশ ভেবে দেখুন এই যে জায়গায় সমাবেশ হচ্ছে এটা ইন্ডিয়ান আর্মির জায়গা ইন্ডিয়ান ইন্ডিয়ান আর্মি এক মাস আগে অনুমতি দিয়ে দিয়েছে হ্যাঁ সেকুলার আপনারা সমাবেশ করুন কিন্তু কলকাতা পুলিশ দেয়নি কলকাতা পুলিশ এই সমাবেশ করতে দিতে চায়নি তারা শেষ দিন অব্দি অনুমতি দেয়নি কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে আমাদের কণ্ঠ রোধ করা হচ্ছে একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠ রোধ কীভাবে গণতন্ত্রের মধ্যে হতে পারে এই প্রশ্ন তারা তুলেছেন এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে মাননীয় বিচারপতি তিনি এই সমাবেশ করতে দিয়েছেন এবং এই সমাবেশে আজকে উত্তর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ থেকে কাকদ্বীপ মেদিনীপুর থেকে আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহল সর্বত্র থেকে মানুষ এসে ওই নবান্নে বার্তা পাঠিয়ে দিয়েছে যে আজকের অধিকার সমাবেশ সফল আজকের অধিকার সমাবেশ সফল কিন্তু ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছেন যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির চারজন সদস্য চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ যে তারা মঞ্চে আসতে পারবেন না এই শর্ত সাপেক্ষে তারা এই সমাবেশ করতে দিয়েছেন আমরা মনে করি এ শর্ত নয় পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়ার শর্ত কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে সামাজিক রায়ের তারা রাজনীতি করে আমরা আদালতকে সম্মান করি আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান নওসাদ সিদ্দিকী এই মঞ্চে আসেননি তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন আপনারা সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না এই অনুরোধ আপনাদের রাখছি আর একটাই কথা নশাদ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন তার আগে ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে এই এত বড় আয়োজন করতে হয়েছে আপনাদের কাছে যেতে হয়েছে গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য সেই লড়াইয়ের বার্তা আপনারা ভাইকে দিন আপনারা বলুন যে আগামী দিনে আগামী দিনে ওয়াকাফ সংশোধনী বিল যদি পাস করে সেই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে সেই বিলকে জ্বালিয়ে পুড়িয়ে রাগ করে দেওয়ার বিরুদ্ধে রাগ করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামতে প্রস্তুত কি প্রস্তুত নয় বলেন বলেন যদি আমাদের রাজ্যে যে দশ শতাংশ ওবিসি সংখ্যালঘুদের জন্য এবং অন্যান্য ওবিসিদের জন্য যে দশ শতাংশ সংরক্ষণ হাইকোর্ট বিজেপির মিথ্যে পিটিশন মিথ্যে কথা বলে তারা পিটিশন করেছে হাইকোর্ট সেই সেই সংরক্ষণ বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা চলছে রাজ্যে নিয়োগ হচ্ছে না সেই সংরক্ষণকে পুনর্বহাল করার জন্য আমার অনগ্রসর ভাই বোনেরা আমার সংখ্যালঘু ভাই বোনেরা আগামী দিনে লেখাপড়া করছে সরকারি চাকরি করতে চায় স্বপ্ন দেখছে স্কুল মাস্টার হবে হাসপাতালে যাবে ডক্টর হবে নার্স হবে সেই সংরক্ষণ পুনর্বহালের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে আপনারা সাথে আছেন কি নেই জানান খুব বেশি সংরক্ষণ পুনর্বহল করতে হবে পশ্চিমবঙ্গে এই দাবির জন্য আপনারা লড়তে প্রস্তুত কিনা আমরা এই দাবি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আগামী জনগণার সাথে এবং আরও এই সমস্ত যে আমাদের অনগ্রসর দলিত আদিবাসী সংখ্যালঘু আমাদের যে ভাই বোনেরা আছে পশ্চিমবঙ্গে তার জন্য সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আইএসএফ আগামী দিনে এগিয়ে যাবে এবং আমরা এই আইএসএফের ঝান্ডা নিয়ে আগামী দিনে সামাজিক রায়ের লড়াইকে পশ্চিমবঙ্গে আরও তীব্র গতিতে এগিয়ে নিয়ে যাব এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়ে জয় ভীম জয় হিন্দ আইএসএফ জিন্দাবাদ ইন জিন্দাবাদ